লেবুগুলা কতগুলা লেবু দেখছিলাম গাছে, কোন চুন নিয়ে যায় সে সব চুরি করে, চুন নিয়ে চুরি করে না চুন না চুরি করে, এটাই তো বুঝি না।
এ ভাবি কি করতেছেন?
আরে কোয়েন না ভাই, গাছে কতগুলো লেবু আছিল দেখেন না, দুইটা না তিনটা লেবু আছে, আর চুরে সব চুরি করে নিয়ে গেছে।
হ ভাবি, নিতু না চুরে আইনে গাছে জাম্বুরা সেই বড় বড়, খাইতে যে স্বাদ লাগে মনে হয় কি যে কইতাম।
অনেক রস, আপনি ঠিকই কইছেন।
হা হা হা,
কিসে অনেক রস?
ওই জাম্বুরা জাম্বুরা জাম্বুরা, আপনার দুইটা জাম্বুরা যে হইছে ঝুলে রইছে, খাইলে যে মজা লাগলো, সেই মজা লাগলো হইলে। যদি আমারে দিতেন দুইটা জাম্বুরা, আমি একটু খাইতাম আর কি, সব সবাই।
কথাবার্তা একটু সাবধানে কইেন। আপনি লেবু গাছে জাম্বুরা কই পেলেন? হ্যাঁ কইবেন যে আবার লেবুর রস অনেক, খাইতে মজা লাগবে। আপনি জাম্বুরা পান কই?
আরে কি কথা তো রে ভাই, জাম্বুরা যেটা লেবু তো এটা, জাম্বুরা তো রস আছে, লেবু তো রস আছে। অন জাম্বুরাটা একটু আমার প্রিয় জিনিস আর কি বেশি।
আরে ভাই আমার তো লেবু গাছ, আমি জাম্বুরা কই পামু? আর আপনার জাম্বুরা আমি কই থেকে দিমু কোন তো?
ওর আইনে চোখে দেন না, আপনার তো সেই জাম্বুরা আছে।
জাম্বুরা আছে, যদি মিয়া আপনি জাম্বুরা না বাই করতে পারেন তাহলে কিন্তু আজকে আপনার গারানি দিমু।
হ্যাঁ আরে আছে আছে, জাম্বুরা আছে, আপনি চোখে দেন না, আপনি চোখে কিছু কম দেখেন। কি সুন্দর জাম্বুরা হয়ে রয়েছে রে।
ভাই যে কইতাছে জাম্বুরা আছে, আমি দেখি লেবু গাছ, জাম্বুরা কই পাইলো? মাথায় তো কিছুই ঢুকতাছে না।
হ্যাঁ ভাবি, কি সুন্দর জাম্বুরা রে আল্লাহ।
অনেক সুন্দর জাম্বুরা,
হয় দুইটা জাম্বুরা যদি আমি খাইতে পারতাম আমার জীবনটা ধন্য হইতো।
জাম্বুরা খেলে আপনার জীবন ধন্য হইব। ওরে ভাই জাম্বুরা গাছ তো আমার পুরো বাগানের মধ্যেও কোথাও নাই, আপনি জাম্বুরা কই পাইলেন?
আরে দেখেন আপনার জাম্বুরা গাছও আছে, জাম্বুরা হইছে, দুইটা জাম্বুরা হইছে সেই বড় বড়, আপনি বুঝেন না কে?
ও সবে মাত্র বুঝতে পারছি আপনি কোন জাম্বুরার দিকে নজর দিছেন।
বুঝছে ভালো ভাবি।
আগে কইবেন না ভালো কইরা যে ভাবি আপনার আপনার গাছে জাম্বুরা, আপনি তো কইতেছেন যে গাছের জাম্বুরা।
হায় হায়, আমি তো আপনার কাছে জাম্বুরা কইতেছি। আরে ভাই রে, আপনার গাছেরই তো জাম্বুরা, এটা এটা তো অন্য গাছে হয় নাই, বুঝেন না কে?
ও ও আপনি কইতে একটু ই করছেন, আমি বুঝতে একটু দেরি করছি।
ও বুঝতে ড্রিঙ্ক করছেন।
হ্যাঁ
আচ্ছা তো ভাই, ওই জাম্বুরাটা কি আমার কি দেওয়া যায়? খাইতাম।
দেও তো যায়, খাইবেন সমস্যা নাই, কিন্তু ভাই আপনি জাম্বুরার দিকে না চাইয়া অন্য দিকে চাইয়া জাম্বুরা কেমনে দেখলেন?
হ্যাঁ না দেখছি তো, আরে আরে দেখছি আর কি, আপনার বুঝতে দিই না আর কি।
ও না আরে আরে দেখেন না, এই বুদ্ধি কবে থেকে শিখলেন যে আরে আরে জাম্বুরা দেখা লাগে?
হায় হায়, আরে এগুলা কামই তো আমার, খালি মানুষের কাছে জাম্বুরা খাওয়া কামই আমার।
ও তাহলে আপনার অনেক অভিজ্ঞতা না? এ পর্যন্ত কয়টা গাছে জাম্বুরা খাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায়, অনেক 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 খাইছি।
অনেক খাইছেন না?
হ্যাঁ কিন্তু
আমি আপনার মতো একটা লোক খুঁজতাছি যে মানে অভিজ্ঞতা সম্পূর্ণ, কারণ নতুন হইলে জাম্বুরা মর্ম বুঝবো না, জাম্বুরা মানে খাবার যায় নষ্ট করে ফেলবো, আর অভিজ্ঞতা থাকলে নষ্ট করবো না, খালি খাবো।
আমি নষ্ট করুম না, সুসা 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 খামু।
চুষা চুষা খাইবেন।
হায় হায় হায়,
আপনার কথা হুই না না আমার না কেমন কেমন যেন লাগতেছে।
কি কইতাছেন ভাবি?
হ্যাঁ শোনেন, আপনি আমার বেশি ধরেন না, তাহলে মনে করেন যে উঠা যাইবো তাকে।
আচ্ছা ধরবো না ধরবো না।
খাড়াই থেকে ধরা যাইব না, বেশি মজা লাগতো না, শুয়ে পড়ি পরে ধরেন।
আচ্ছা আচ্ছা, শুয়ে পড়েন শুয়ে পড়েন শুয়ে পড়েন।
না আজকে শুয়ে না, অনেক শুয়ে খাইছি, আজকে খাড়াই খামো।
আজ দেন আমি কোন ডিজাইনে খাইতেছি। আচ্ছা দেখেন দেখেন।
দেখবেন।